দুই হাজার তেরো আপনাদের মনে থাকার কথা, বলে যাবার কথা নয়। ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসল যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। ভুল বুঝবেন না, ভুল ব্যাখ্যা দিবেন না। যুদ্ধাপরাধীদের বিচার আমরাও চাই, শুধু এদের না, ইমানদাররা চোদ্দশো বছর থেকে সব জালিমের বিচার চায়। হ্যাঁ, আমাদের চাওয়া এইটুকু, কোনো নিরপরাধ মানুষ যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয়, এটাই চাওয়া, আর কিচ্ছু না। যেহেতু শাহবাগ আমার বাসার কাছে, সেই সময়ের উত্তাল, সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরেও লাগে, কাছাকাছি লোকজন আসা যাওয়া করে। একদিনের গল্প শোনাচ্ছি আপনাদের। সায়েন্স ল্যাবরেটরি মোড়ে একটা বড় ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের ঘটনা, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে আমার গন্তব্য, দক্ষিণ দিক থেকে উত্তর দিকে এক মা, যুবতী মা, তার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমাকে ক্রস করবে। ভাই, আমি কারো শোনা গল্প শোনাচ্ছি না, উইটনেস। ওদের বেশভূষা দেখে, ওদের সাজসজ্জা, ওদের গেট আপ সেট আপ, পোশাক আশাক দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই ওরা গণজাগরণ মঞ্চ থেকেই আসছে। এতে আমার কোনো আপত্তি নাই। কেন? কারণ এটা মায়ের জিম্মাদারি সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করা, এটা মায়ের জিম্মাদারি সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করা। বিপত্তি বাঁধল কোথায়? ওই মা যখন ওই সন্তানকে নিয়ে আমাকে ক্রস করবে, ঠিক ওই মুহূর্তে মা তার সন্তানকে আমাকে ধরায়া দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্যে, বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু সে জানতো না রাজাকার দেখতে কেমন। হাট্টি মাটিম টিপ, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, সেই অদ্ভুত প্রাণী কিনা। সে জেনেছে রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, সে জেনেছে রাজাকার লুটেরাদের নাম, সে জেনেছে রাজাকার ধর্ষকের নাম, সে জেনেছে রাজাকার ডাকাতদের নাম, কিন্তু সে জানত না রাজাকার দেখতে কেমন। মা দেখায়া দিচ্ছে রাজাকার হচ্ছে এই দাড়িওয়ালা আর এই টুপিওয়ালা। এমন বহু উদাহরণ আপনাদের সামনে পেশ করা যাবে, রাত অনেক হয়ে যাবে, কিন্তু আমি আমরা আমাদের স্পষ্ট কথা, আরে দোস্ত, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হয় নাই, দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই। একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ যুদ্ধ, জালেমের বিরুদ্ধে। সাতই মার্চের সেই রেসকোর্স ময়দানের স্বাধীনতার মহান ঘোষকের তর্জনী নাড়িয়ে নাড়িয়ে মানুষকে আন্দোলিত করার সেই ঐতিহাসিক ভাষণ আমরা ভুলি নাই। সেদিন তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। স্বাধীনতার মহান ঘোষক যেই মুক্তিযুদ্ধের ডাক ইনশাআল্লাহ বলে দিয়েছেন, ওই মুক্তিযুদ্ধ তো ইসলামের বিরুদ্ধে হতে পারে না।
আমার কাছে পিকচার আছে, বহু মুক্তিযোদ্ধা কোরআনে হাত রাইখা শপথ করে তারপর অভিযানে বের হয়েছেন। আমরা ইতিহাস থেকে জেনেছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার আগে দুই রাকাত সালাতুল হাজত পরে বের হয়েছেন। আমরা আপনি যান আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে যায় দেখেন, এখনো বহু পোস্টার সাটানো আছে, যেখানে দেখেছি আমরা রাজাকার যারা তখন ধরা পড়েছিল অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। আমরা গর্বের সাথে কয়েক বছর আগে লক্ষ্য করেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছিল। আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি সেই মুক্তিযোদ্ধাদের অধিকাংশের মুখে দাড়ি, মাথায় টুপি। আমরা গত সরকারের টার্মেও দেখেছি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের যে মহান মন্ত্রী ছিলেন আকুমা মুজাম্মেল হক সাহেব, আমরা দেখেছি তারও মুখে দাড়ি, মাথায় টুপি। তাইলে আমাদের জিজ্ঞাসা, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায়? এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাঁড়িয়ে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, লুকোচুরির কিচ্ছু নাই। এর সাথে না আওয়ামী লীগের সম্পর্ক, না বিএনপি কোনো জামাতের দলের সম্পর্ক, না সরকার না বিরোধী দল কারো সম্পর্ক। এরা হচ্ছে নব্য আবু জাহেল। ওই জোহের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না, শয়তান বড় বাটপার। এই যুগের আবু জাহেলদেরকে দিয়া কাজ তো ওইটাই করাবে, কিন্তু ডাইরেক্ট এই কথা বলাবে না। অপপ্রচারের মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করছে যাদের অন্তরে দাড়ির প্রতি, টুপির প্রতি ঘৃণা সৃষ্টি করে। এই দাড়িওয়ালা টুপিওয়ালা তথা কোরআনের ধারক বাহক শিক্ষক ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করে, ওরা কোরআন থেকে বিচ্ছিন্ন করতে চায়। কিন্তু আমাদের স্পষ্ট পয়গাম, আয় শুনে রাখ, বাংলাদেশে ইসলাম কচুরি পানার মতো ভেসে আসে নাই। এই দেশের ইসলামের গোড়ায় বহু রক্ত ঝরেছে। যেই জমিন রক্ত মিশ্রিত হয় ওই জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যায় না। আল্লাহর কসম খায়া বলি, যদি আমার দেশ আক্রান্ত হয়, মানচিত্র আক্রান্ত হয়, কোরআনী শিক্ষা আক্রান্ত হয়, যুবক প্রতিজ্ঞা করো, শপথ করো, একাত্তরে দেশ মুক্তির জন্যে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, কোরআনী শিক্ষা রক্ষায়, মানচিত্র রক্ষায়, যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয় আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে।
আমি বলেছিলাম নানান পদ্ধতি, এটা হচ্ছে টোটালি কোরআনী শিক্ষা থেকে দূরে সরানোর একটা চক্রান্তের ধারা। আরেকটা হচ্ছে কোরআনের বিধান ধরে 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 বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়নের চেষ্টা করা। যেমন বর্তমানে এক প্রজেক্ট হাতে নিয়েছে ওরা, শরীফ থেকে শরীফা। এই প্রজেক্ট নিয়ে একটু কথা বলা দরকার। আমাদেরকে ওরা বুঝাইতে চায়, ইদানিং দেখতেছি যে মোল্লা মুন্সি আর এই কাঠমোল্লারা, মৌলবাদী ধর্মান্ধরা ট্রান্সজেন্ডার আর থার্ড জেন্ডার বুঝে না, আমরা আমরা বুঝি না। ওই যে শয়তান আদমরে কইছিল মোল্লা বুঝো না তো, মনে আছে না? ভুলে যায় না। তা আপনাদের একটু বুঝাই, দেখেন আপনারা বুঝেন কিনা। আগে থার্ড জেন্ডার বুঝেন। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের অনেক মা বোনরা শুনছেন, আমাদের সন্তান তুল্য অনেকে আছেন, ছোট ভাইরা আছেন, কথাগুলো বলতে আমাদের ইতস্ত লাগবে, কিন্তু করব কি, নিরুপায়। ওরা লজ্জা শরম খায় আমার সন্তানের ইমান ধ্বংসের চক্রান্ত করছে, আমি লজ্জা করে তো চুপ থাকতে পারি না। দেখেন, এই সমাজের একটা শ্রেণীকে আমরা চিনি হিজড়া নামে। কি নামে বলেন? এটা হচ্ছে সামাজিক নাম, আইনি নাম হচ্ছে থার্ড জেন্ডার, তৃতীয় লিঙ্গ। কিন্তু এটা মনে রেখে, এই নামটাও একটা সমস্যা, কোরআন বিরোধী। কোরআনে আমার দিন আর শরিয়ায় কোথাও তৃতীয় লিঙ্গের কথা বলা নাই। ইসলামে জেন্ডার দুইটা, লিঙ্গ কয়টা? ছেলে। চলেন আমরা কোরআন দেখি, সূরা নিসা এক নম্বর আয়াতটাই দেখেন না, আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আমি ছেলে এবং মেয়ে বানাইছি, সোজা কথা। কি বানাইছেন আল্লাহ? আচ্ছা, আর একটু বিস্তারিত পড়ি একটা আয়াত শুনেন, আল্লাহ কি বলেন? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন আমি যাকে চাই তাকে শুধু মেয়ে দেই। কি দেন? জোরে বলেন। কে কে আছেন মেয়ের বাপ? মেয়ের বাপ কে কে আছেন? শুধু মেয়েওয়ালা। আরে বাপ রে বাপ, শুধু মেয়েওয়ালা আস্তে আস্তে কমতেছে। শুধু মেয়ের বাপ, ছেলে নাই। পোলার বাপরা খেয়াল করেন, শুধু মেয়ের বাপ। এই আপনাকেও কথা কইছে আল্লাহ, হাত নামান। এ পোলা পাইন, তোমরা সুরত গণ, এক সুরত। আল্লাহ বলেন যাকে চাই তাকে আমি শুধু ছেলে দেই। এই শুধু পোলার বাপ, বাপ রে কমতো না। হাত নামান। এই পোলা পাইন, কয় সুরত? কয় সুরত? আল্লাহ বলেন যাকে চাই তাকে আমি ছেলেও দেই মেয়েও দেই। অনেক না, আমরা সদস্য বেশি মাশাআল্লাহ। এই কয় সুরত? কথা বলে না। আল্লাহ বলেন যাকে চাই তাকে আমি কোনোটাই দেই না, বন্দা রাখি। কয় সুরত? চারটা সুরত আল্লাহ বললেন। এক জায়গায়ও আল্লাহ বলেন নাই আল্লাহ আমি যাকে চাই তাকে মিক্স দেই, তৃতীয় জেন্ডার বলেন নাই। কারণ কোরআনে তৃতীয় জেন্ডার বলতে কিচ্ছু নাই, জেন্ডার দুইটাই। দেখেন এই তৃতীয় জেন্ডার নাম দেওয়ার ফলাফল কি? ফলাফল হচ্ছে এই দুই জেন্ডার এর সমাজ নষ্ট সমাজ, ইসলাম না মানা সমাজ, ওদেরকে তৃতীয় জেন্ডার নাম দিয়ে এই সমাজ থেকে যখন বের করে দিয়েছে, তখন ওদেরকে মা বাবার স্নেহ থেকে বঞ্চিত করেছে, সামাজিক অধিকার থেকে বঞ্চিত করেছে, বাবা মায়ের সম্পদ থেকে বঞ্চিত করেছে, বিভিন্ন উৎসব আমেজ থেকে, বিভিন্ন আনন্দ উৎসব থেকে বঞ্চিত করেছে, জাগতিক শিক্ষা, দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত করেছে। ফলাফল এরা সমাজচ্যুত হয়ে মানুষ যখন সর্বহারা হয়ে যায়, ওই জায়গায় আমরা শুনতাম সর্বহারা মানে এক আতঙ্কের নাম, কারণ সব হারানোর পর তার আর কিছু চাওয়া পাওয়া থাকে না, যা ইচ্ছা তাই করে। আজকে এই তৃতীয় লিঙ্গ নামে যাদেরকে আমরা বইলে সমাজ থেকে বিচ্যুত করেছি, সমাজচ্যুত করেছি, ফলাফল কি? এখন এরা সংঘবদ্ধভাবে রাস্তায় রাস্তায় জোরপূর্বক চাঁদাবাজি করছে। এরা এখন বিয়ে বাড়িতে হানা দিয়া জোরপূর্বক চাঁদাবাজি করছে। এরা এখন খতনা হয় যেই বাড়িতে, নতুন সন্তান হয় যেই বাড়িতে, ওই বাড়িতে যায় জোরপূর্বক চাঁদা আদায় করছে। এবং শুধু তাই না, রাতের আধারে এমন কোনো নষ্টামি নাই যা তারা করছে না। আমরা বলবো এর জন্য ওরা যতটা দায়ী তার চেয়ে বেশি দায়ী ইসলাম না মানা এই নষ্ট সমাজ।
কেন? কারণ ওদেরকে বের করলি কেন? বের করে এখন ওদের অধিকার আদায়ের আইন করে কেন? আমার দিন যে অধিকার দিয়ে গেছে, আমি যখন ঢুকতেছিলাম মাননীয় এমপি সাহেব কথা বলতেছিলেন, এবার বুঝলেন কখন আইছি। মাননীয় এমপি সাহেব কথা বলতেছিলেন, তিনি বলছিলেন ইসলাম আমাকে শুধু এই ওয়াজ মাহফিল আর ওই জান্নাতের সুসংবাদ আর জাহান্নামের ভয় দেখায় না, ইসলাম আমার জীবনের সব জায়গায় কিভাবে চলতে হবে তা শেখায়। মাননীয় এমপি সাহেব বলেছিলেন না? আসছিলেন নি আপনার ওই সময়? মাশাআল্লাহ, হ্যাঁ আমিও ছিলাম। হ্যাঁ আমার তখন ভালো লাগতেছিল, আমি বলছি পাইছি একটা সূত্র, ওই এটা বলা লাগবে। আমরাও বলি আমি এমন আনকমপ্লিট ইসলাম কবুল করি নাই। আমাদের হযরত অলিপুরি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেছেন, আমি বলেছি আমি হযরতের কথারই ব্যাখ্যা দিব। আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি এমন আনকমপ্লিট দিন গ্রহণ করি নাই যেমন একটা শ্রেণী সম্পর্কে আমার দিন কোনো সমাধান দেয় নাই। আমার নবী আলাইহিস সালাম এদের ব্যাপারে সমাধান দিয়ে গেছেন, হিজড়াদের ব্যাপারে সমাধান দিয়ে গেছেন। যদি ছেলের মতো পেশাব করে ছেলের বিধান তার জন্যে, যদি মেয়ের মতো পেশাব করে মেয়ের বিধান তার জন্যে। হ্যাঁ আরেকটা আছে, কোনোটাই বোঝা যাচ্ছে না, আমরা বলি খনসা মুশকিলা, তার জন্য বিধান আছে। আমার দিন তার জন্য বিধান দিয়েছে, তার আলাদা বিধান নাই। এই সমাজের ছেলের যা বিধান, ছেলের যা অধিকার তারও সেই অধিকার, মেয়ের যা অধিকার তারও সেই অধিকার। আলাদা করে তাদের জন্য বিধান ঠিক করা মানে হচ্ছে গাছের গোড়া কেটে আগায় পানি ঢালা। কিন্তু দোস্ত, থার্ড জেন্ডার আর ট্রান্সজেন্ডার এক জিনিস না। একটা হচ্ছে বায়োলজিক্যাল ব্যাপার, একটা হচ্ছে মানসিক ব্যাপার, একটা হচ্ছে দেখা যায় সোজা কথা সমস্যা, অসঙ্গতি, আরেকটা হচ্ছে কেমন কেমন জানি লাগে। বলেন না, আরেকটার নাম কি? বলেন সবাই বলেন, আরেকটার নাম কি? কেমন কেমন জানি লাগে। আচ্ছা ছোট্ট করে আরেকটা কথা বলেন, এই যে থার্ড জেন্ডার শব্দটা কেন অযৌক্তিক আপনারা বলেন তো? চোখ ছাড়া যদি কেউ জন্ম নেয় তাকে আপনারা থার্ড জেন্ডার বলেন? বলেন কি বলেন? অঙ্গ প্রতিবন্ধী, তার নাম কি? এই বিশাল হাতটা ছাড়া জন্ম নিলে কি বলেন? প্রতিবন্ধী। একটা পুরা পা ছাড়া যদি কেউ জন্ম নেয় কি বলবেন? প্রতিবন্ধী। সব অঙ্গের যে কোনো একটা ছাড়া যদি কেউ জন্ম নেয় তার নাম যদি হয় প্রতিবন্ধী, তো যৌনাঙ্গ সমস্যা সহ কেউ জন্ম নিলে তার নাম কেন থার্ড জেন্ডার? কোন যুক্তিতে? সেও একটা প্রতিবন্ধী, তার চিকিৎসা আছে, চিকিৎসা আছে। তার যদি চিকিৎসা করা হয়, অস্ত্রোপচার করা হয়, এর ব্যাপারে আমাদের কোনো কথা নাই, এটা বিধান আছে। কিন্তু থার্ড জেন্ডার আর ট্রান্সজেন্ডার এক জিনিস না।
ট্রান্সজেন্ডার কি জিনিস? আমরা বলেছি ট্রান্সজেন্ডার হচ্ছে মানসিক সমস্যা। একটা ছেলে ছেলে হিসাবেই জন্ম নিয়েছে, বালেগ হয়েছে, যৌন চাহিদাও আসছে, কিন্তু বিকৃত রুচির কারণে তার মেয়ের প্রতি আকর্ষণ না হয়ে ছেলের প্রতি হচ্ছে। এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা। এটার চিকিৎসা আছে, চিকিৎসা মনে মননেও আছে, দিলেও আছে। আল্লাহওয়ালাদের কাছে পাঠাবে দিল ঠিক করার জন্যে, ডাক্তারের কাছে পাঠাবে মন ঠিক করার জন্যে, চিকিৎসা আছে। কিন্তু পশ্চিমারা আইন করছে, আইন। কেউ যদি বলে আমার মনে হচ্ছে এটা তার মানব মানবাধিকার, এটা তার অধিকার, তাকে আইন করে বলতে হবে, হ্যাঁ তোমার কি মনে হয়? বলে আমার কাছে নিজেকে মেয়ে মনে হয়। কয় তাইলে বুঝতে হবে এতদিন মেয়েটা একটা ভুল শরীরের মধ্যে ছিল, ওই শরীরটারে কাইটটা এখন তারে মেয়ে বানায় দাও। আপনি মনে মনে ভাবতেছেন ওই পশ্চিমাগণ নষ্ট আবর্জনা বাংলাদেশে আপনারা এগুলা কেন আলোচনায় আনতেছেন? আনতেছি এই জন্যে, কারণ আপনারা তো ঘুমায় আছেন, একটু জাগানোর জন্যে। দুইটা স্বীকৃতি দরকার। কয় স্বীকৃতি? এক হচ্ছে সামাজিক স্বীকৃতি, আরেক হচ্ছে আইনি স্বীকৃতি। সামাজিক স্বীকৃতি ইতিমধ্যে ওরা আদায় করে নিস। কেমনি? ওই যে হুচিমিন ইসলাম নামক যুবকটা, উনত্রিশ বছর বয়স্ক, বগুড়ার, পটর পটর করে এখন কম স্মার্টলি কথা বলে, ইন্ডিয়ায় যায় কাটাকাটি করে প্রতিস্থাপন করে নিজেকে এখন মেয়ে দাবি করছে। এখন সে মেয়ে। ওদের যে চক্র, এই চক্র তাকে কিভাবে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত নিয়ে গেছে সাক্ষাতের জন্যে। মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছেন রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী মুরব্বী। সর্বোচ্চ নির্বাহীর সাথে সাক্ষাৎ করানো মানে হচ্ছে ইতিমধ্যে ওরা সামাজিক স্বীকৃতি আদায় করে ফেলছে। এখন দরকার আইনি স্বীকৃতি। আপনারা তাও মনে করতেছেন জানা এটা কি বাংলাদেশে হবে নাকি? দোস্ত, গত একুশ সেপ্টেম্বর সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে খবর লন আপনারা, গত একুশ সেপ্টেম্বর দুই হাজার তেইশ একটা আইনের খসড়া হয়েছে। সেই আইনের নাম হচ্ছে ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন দুই হাজার তেইশ। আমি আবারও বলছি, ট্রান্সজেন্ডার অধিকার সংরক্ষণ আইন দুই হাজার তেইশ। এই আইনের খসড়া ইতিমধ্যে হয়ে গেছে। অতীত থেকে আমরা জানি সেটা, কোনো আইনের যখন খসড়া তৈরি হয় তার মানে এটা পাশ হওয়ার পথে, একটু কাটছাট হবে, সংযোজন বিয়োজন হবে, আলোচনা হবে, পর্যালোচনা হবে, তারপর পাশ করা হবে। আপনারা ঘুমাইতে থাকেন, আপনারা ঘুমাইলে কি হবে? যারা জাগার তারা জেগেছে। আমাদের মনের একটা আনন্দ, এইবার শুধু ওলামারা জাগে নাই, এইবার দেখেছি ইউনিভার্সিটি কলেজের যুবকরাও জেগেছে, আলহামদুলিল্লাহ। আমাদের কিছু কষ্ট আছে আপনাদের বিরুদ্ধে, আমাদের কিছু আক্ষেপ আছে, হৃদয়ের কিছু ব্যথা আছে। হ্যাঁ, আমি অভিযোগ বলে আপনাদেরকে দূরে সরাইতে চাই না, বড়জোর অনুযোগ বলতে পারেন। গত বছর আমরা দেখেছি আরেকটা চক্রান্ত হয়েছিল বিজ্ঞান শেখানোর নামে, ডারউইনের থিওরি, যা এখন পশ্চিমারাই মানছে না, বিজ্ঞানীরাই স্বীকার করছে না, জেনেটিক্যাল সমস্যা আছে ওই থিওরির মধ্যে। ডারউইনের থিওরি, ওই চোর জাফর ইকবালরা যারা চোর বিজ্ঞানী হিসাবে ইতিমধ্যে স্বীকৃতি পেয়েছে, ওই ইন্টারনেট থেকে আইন আইনা অনুবাদ করে সিলেবাস বানায়া কয় আমি এগুলা কিচ্ছু জানি না, এই চুরি আমি করি নাই। আমি বলি আমি চুরি করি না, আমি খালি চোরের লিডার ছিলাম। এই মানুষগুলো বিজ্ঞানের নামে যেই নষ্টামি ঢুকাইছিল, আপনারা কথা বলেন নাই, চিৎকার চেঁচামেচি এই মোল্লা মুন্সিরা করেছে, কিন্তু আমাদের কষ্টের কথাটা শুনে আমরা কেন চিৎকার চেঁচামেচি করব? অদস্ত মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপে ওরা পিছু হটতে বাধ্য হয়েছিল, কিন্তু আমাদের কষ্ট কিন্তু যায় নাই, আমরা ভুলি নাই। এই চিৎকার চেঁচামেচি মৌলবী কেন করবে? বলে কেন করবে না? আরে কেন করবে? মৌলবীর সন্তান এই ঘোড়ার ডিমের সিলেবাস পড়ে না, মৌলবীর সন্তান তো কালা কালা রাসূলুল্লাহ পড়ে পড়বে, এই সিলেবাস পড়ে আপনার সন্তান। প্রতিবাদ আপনাদের করার কথা ছিল, আপনারা প্রতিবাদ করেন নাই, বরং কোন কোন পোড়া কপাল কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদী আলেমের বিরুদ্ধাচরণ করেছে, কোন কোন হতভাগা এই প্রতিবাদকে দলের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আখ্যা দেওয়ার চেষ্টা করেছে, কোন কোন পোড়া কপাল এই প্রতিবাদকে রাজনৈতিক বক্তব্য আখ্যা দেওয়ার চেষ্টা করেছে। দোস্ত, সব জায়গায় রাজনীতির টাইনা এনেন না, এটা রাজনীতির ব্যাপার না, এটা আমার ইমানের ব্যাপার, এটা আমার বিশ্বাসের ব্যাপার, এটা আমার আকীদার ব্যাপার, এটা আমার চেতনার ব্যাপার। ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, ভবিষ্যতে এমন চক্রান্ত যদি হয়, আলেমদের বিরুদ্ধাচরণ না করে মুখোমুখি না হইয়া হাতে হাত রাইখা কাঁধে কাঁধ মিলাইয়া মুষ্টিবদ্ধ হাত উঠাইয়া একসাথে উচ্চারণ করতে হবে, বাংলাদেশে নাস্তিকতার চর্চা করতে দেওয়া হবে না, দেওয়া হবে না। খেয়াল করেন দোস্ত, খেয়াল করেন, বিষয় হচ্ছে, বিষয়টা কি আসলে? চলেন একটু গোড়ার গোড়ায় হাত দিই, গোড়ায় গোড়ায় গোড়া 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 খোঁজেন। ভূমিকম্প হলে ভূবিজ্ঞানীরা উৎপত্তিস্থল বাইর করে কোন জায়গার প্লেট নাড়াচাড়া লাগছে। যেহেতু দ্বীনের ঝামেলা শুরু হয়েছে, দ্বীনের মধ্যে আলেম হিসাবে আমাদেরও কাজ হচ্ছে উৎপত্তিস্থল বের করা। এটা আসছে কোত্থেকে? এই ট্রান্সজেন্ডার আসছে কোত্থেকে? কোরআনে আছে, শয়তান যে আল্লাহরে নানান চ্যালেঞ্জ দিছিল আল্লাহকে, এর মধ্যে একটা চ্যালেঞ্জ আছে, চারটা চ্যালেঞ্জ একটা আয়াতে। আমি আয়াতটা আগে শোনাই, তারপর আপনাদেরকে বলি কোত্থেকে আসছে। আল্লাহ বলেন শয়তানের কথা, ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুবাত্তিকুন্না আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালায়ুগাইয়িরুন্না খালকাল্লাহ শয়তানের চ্যালেঞ্জ, আল্লাহ আমি আপনার বান্দারে হুকুম করব ওরা যেন সৃষ্টির পরিবর্তন করে। বলে সৃষ্টির পরিবর্তন মানে? বলে শরীফরে কাইটটা শরীফা বানায়। সৃষ্টির পরিবর্তন মানে ছেলেরে মেয়ে বানাবে, মেয়েরে ছেলে বানাবে। তো আল্লাহর জবাব কি? যে শয়তান এই কাজে সফল হবে কি হবে না, আল্লাহ কি বলেন? আল্লাহর জবাব, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। আল্লাহ বলেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর চ্যালেঞ্জ, আমি যাকে ছেলে বানাইছি সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করে তারে মেয়ে বানাইতে পারবে না। আমি যাকে মেয়ে বানাইছি সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী চেষ্টা করে তারে ছেলে বানাইতে পারবে না। আল্লাহ বলেন পারবি না, কাটাকাটি করলে কি হবে? শয়তান কয় আমি করব। দল দুইটা হয়ে গেছে। হযরত বলেছিলেন আমাদের অলিপুর সাহেব হুজুর, দল দুইটা হয়ে গেছে, একটার নাম হিজবুল্লাহ, আরেকটা হিজবুস শয়তান। একটা আল্লাহর মিশন বাস্তবায়ন করবে, আরেকটা শয়তানের মিশন বাস্তবায়ন করবে। এখন আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় আসছে কোন দলের সাথে আপনি যুক্ত হবেন। মোহতারাম হাজরিন খেয়াল করেন, আমি দুইটা পোটলা ছিঁড়তে চাই খুব সংক্ষেপে। কি অবস্থা আল্লাহ জানে, বুঝতে পারছেন নাকি? শেষ? আচ্ছা ঠিক আছে, আ খেয়াল করেন, পোটলা দুইটা ছিঁড়ে রয়েছে, কি করবো কর ছিঁড়মো? আচ্ছা শোনেন, দেখেন আমি আগেই বলেছিলাম, মনে আছে, শয়তানের কাজ কি? বাধাগ্রস্ত হইলে যায় পিছনে যায় কি করে? কথা বলে না, কি করে? কি করে? মোড়ক পাল্টায়, প্যাকেট পাল্টায়, মনে আছে তো না? বোতল, টিস্যু পেপার, ফ্লাস্ক, মনে আছে তো? শয়তান চাইছিল এই সমাজে একটা নোংরামি ছড়াইতে, সেই নোংরামির নাম সমকামিতা, কি না? বহুত চেষ্টা করছে, নানানভাবে চেষ্টা করছে, কিন্তু বিচ্ছিন্ন কিছু ঘটনা ছাড়া এদেশের সব শ্রেণীর মানুষ, বিশেষ করে ইমানদাররা, তারা জানে এটা কত ভয়ঙ্কর অপরাধ, যে অপরাধের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওমে লূতকে ধ্বংস করেছে, যেই ধ্বংসের চিহ্ন আজও মৃত সাগর বয়ে বেড়াচ্ছে, ইসরায়েল জর্ডানের কাছে যে সাগর। শয়তান বহুভাবে চেষ্টা করে, যখন দেখছে ব্যর্থ, পারছে না, ও পিছনে গেছে, যায়া কয় প্যাকেট আরেকটা ল। বলে কি প্যাকেট দেবো বস? বলে ট্রান্সজেন্ডার নামক একটা প্যাকেট বানা। ওই ট্রান্সজেন্ডারের প্যাকেট এখন আপনার সামনে পেশ করছে, ভিতরে কিন্তু সমকামিতা।